হ্যাঁ সবচেয়ে আমি বেশি আশ্চর্য হলাম যে বৈঠকে বসে যখন বলতেছে যা বলতেছে সব বল আর অতগুলো মৌলানা আছে কেউ প্রতিবাদ করে না আঙ্গা দলের লোক আঙ্গা কেউ একটু প্রতিবাদ করলে না যে ওরা তো আপনার স্টেজে ধরবেই আপনি এখানে ভুল পড়তেছেন তো ওরা স্টেজে না ধরে পারে আমার কথা বোঝেননি হ্যাঁ বলতেছে আমি আবি হরাইরা থেকে একটা হাদিস বলেছি কি হরাইরা জোর করে বলেন কি হরাইরা বলছে আমি আবি হরাইরা থেকে একটা হাদিস বলেছি আরে কখন আবু হরাইরা হয় আর কখন আবি হরাইরা হয় তোর যখন এই কাণ্ড নেই তুই কি চুলগুনি দিয়ে এসতে যে আবি বলতে গেলি এ মৌলানা বোঝে কখন আবু হরাইরা হয় আর কখন হয় আরে ওইটা জানার জন্য তো আসমায় সেটা মোকাব্বার এরাব জানা না এটা আপনাদের আমি বোঝাতে পারবো না মৌলানা এক কথায় বুঝে গেছে এই কোরআনের আয়াত পড়তে যে দুই এক জায়গায় ভুল আমরা করে ফেলি হয় আর আমি তো হবে এই জন্য কোরআন খুলে রাখি কখনো কখনো ভুল বলার চাইতে এরপরও মিসম্যানেজ হতে পারে মিস্টেক হতে পারে হয়তো ব্রেন ডেলিভারি দিয়েছিল জবান ডেলিভারি আচ্ছা ধরুন আমি ভুল পড়েছি তা মামাসাথ ধরেছে তা আমার শুধরে নেওয়া উচিত জোর করে না শুধরে নেওয়া উচিত আচ্ছা ফেসবুকে এসে শোধরাতে যে যদি ফের ভুল পড়ি ডবল লা শুধু বইটাকে ভুল পাত্রে মাথা পর্যন্ত সব ভুল আসলে সে কোরআন কি করে পড়তে হয় ওইটাই জানে না বলে ডবল ভুল সে জানেই না যে কোরআন কেমনে পড়তে হয় সবচেয়ে লজ্জার ব্যাপার কি জানেন এইসব এইসব যন্ত্র কাইম সাহেবের বিরুদ্ধে ফতোয়া দেয় আর স্টেজে আবার ঘাল ফাঁক করে বলে আমি হক কথা বলছি আরে হক কথা আছে তো কোরআনে তা তুই কোরআনটা পড়তে পারিস না তার কোরআনের কিছু তুই তো কোরআনের কিছু বুঝিস না হক কথা আছে কথা কথা বলে না হক কথা আছে কোথায় স্কুলের বইতে

شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان الله أكبر فلون آراء بس دي فلون قل الحق কুল আল হাক্কু মির রব্বিকুম ফামান সা আফাল ইয়ুমিন ওয়া মান সা আফাল ইয়াকফুর সূরা পারা মহান আল্লাহ এই আয়াতগুলো তে জানিয়েছেন হক আছে কোরআনে হক কোথায় আছে কোরআনে কোরআন পড়তে পারে না ও হক কদার কি বোঝে

নেই কি কি শব্দ আলাদা আলাদা হ্যাঁ সবচেয়ে আমি বেশি আশ্চর্য হলাম যে বৈঠকে বসে যখন বলতেছে যা বলতেছে সব বলব আর অতগুলো মৌলানা আছে কেউ প্রতিবাদ করেন আঙ্গা দলের লোক আঙ্গা কেউ একটু প্রতিবাদ করলে না যে ওরা তো আপনার স্টেজে ধরবেই আপনি এখানে ভুল করতেছেন তো ওরা স্টেজে না ধরে পারে আমার কথা বুঝেননি হ্যাঁ বলতেছে আমি আবি হরাইরা থেকে একটা হাদিস বলেছি কি হরাইরা জোর করে বলেন কি হরাইরা বলছে আমি আবি হরাইরা থেকে একটা হাদিস বলেছি আরে কখন আবু হরাইরা হয় আর কখন আবি হরাইরা হয় তোর যখন এই কাণ্ড জ্ঞান নেই তুই কি চুলগুনি দিয়ে এসতে যে আবি হরাইরা বলতে গেলি এ মৌলানা বোঝে কখন আবু হরাইরা হয় আর কখন হয় আরে ওইটা জানার জন্য তো আসমায় সেটা মোকাব্বার এরাব জানা লাগবে এটা আপনাদের আমি বোঝাতে পারবো না মৌলানা এক কথায় বুঝে গেছে এইটা জানবার জন্যে কখন আবি হরাইরা হবে আর কখন আবু হরাইরা হবে কখন আবি হরাইরা পড়তে হবে আর কখন আবা হরাইরা পড়তে হবে আর কখন আরে বাবা কখনো আবু হরাইরা হবে কখনো আবি হরাইরা হবে আর কখনো আবা হরাইরা যা আবু কা রয়তু আবা কা কখনো আবু কখনো আবা কখনো

এক হাদিস আছে না যে আবহেরা শয়তানকে তিন দিন বন্দি করে রেখেছিলেন আর কথা কয় না শুনেছেন এটা কেতাবুল ওয়াকালার হাদিস বুখারির বখারির কেতাবুল দাঁড়ান আমি একটুখানি বার করে নিই আমার একটু একবার দূরে শরীর পড়ে নেন এটুকান কনসেপশন দিই আর এসব কথা বলার জন্য না তোমার বোহারি নেই গেছে আল্লাহ আকবার তোমরা আলেম মানুষ যদি অল টাইম বোহারি কাছে না থাকে কি নিয়ে সংসার করো বোহারি মুসলি মাবুদাউদ নাসাই এমনে মাজা তিরমিজি সব হাদিস কেতাবুল ওয়াকালা তা কোথায় আছে তা কি জানি আর একবার আওয়াজ দিয়ে বলে আরো আবাস দিয়ে বলে না হোম মা

আন হরফে যার হরফে যার আর হরফে যার যখন কোন ইসমের আগে আসে ও শেষ করে সব সময় জেদ চাইবে আর এই আবু শব্দটা এখানে হালাতে যার দিতে তাই আবু শব্দটা আবি হয়ে গেছে এটা আপনাদের বোঝাতে পারবো না মৌলানা রাসুল্লি বুঝতে পারবে যাক তাহলে এখানে কি বললাম আবি

তাহলে কখন আবু হরায় এরা হবে কখন আবি হরায় হবে আর কখন আবা হরায় হবে মৌলুবির এগান থাকা লাগবে এগান থাকা আমি যখন এমনি লিগালে বলবো তখন আমি বলতে পারবো না আবি হরায় এরা থেকে বর্ণিত আমাকে বলতে হবে হযরত আবু হরায় এরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আমি কি বোঝাতে পারছি কি বলতে হবে আবু হরায়রা থেকে বইটাকে বসে বলছে বলছে আমি আবি হরায়রা থেকে পণ্ডিত একটা হাদিস পড়ছিলাম কি হরায়রা বলেন আপনারা একটু এ মৌলানাারা বুঝতে পারে আমরা কথা বললে কারা বুঝতে পারে কথা বলে না এই হেস্টি তুই করছি এত পুরা হাদিসটা খুব দুরন্ত হাদিস হ্যাঁ তেইশ এগারো বকারি শরীফের তেইশ এগারো এই হাদিসটার উপরে আমার কাছে একদিন আলোচনা শুনে নেবেন প্রায় বছর দু তিন এই হাদিসের উপরে আর আলোচনা করা পড়ে অনেকদিন আগে বেশ কয়েক জায়গায় আলোচনা করে ওই স্টক করে দিয়েছি আর কোনোদিন নতুন করে এই হাদিস এখনো জনগণের কাছে ওপেন করি না একটু একটু এবার এখনো মনে আছে নবীজি বললেন ফকাল আয়া আবাহরায়রা

খুব কাকতি মিনতি করেছে আবহাওয়ারা ছেড়ে দাও আমি আর কোনোদিন আসবো নি ছেড়ে দিলে প্রথম অবস্থায় বলছিলেন আমি তোরে নবীর কাছে পেশ করব চোর খুব কাকতি মিনতি করলো বললো আমি আর আসবনি আসবি না তো ঠিক তো আর কোনোদিন আসবি না তো বললো না হুজুর ছেড়ে দেন আমায় আমি আর আসবনি চোর চোরে গেল ফজরের আজান হয়ে গেল মসজিদে নবাবিতে ফজরের নামাজ হয়ে গেল নবী আমার আবু হরাইরাকে ডাকলেন ডাক দিয়ে বললেন মা ফালা আসিরুক আল্লাহ পাকের নবী বললেন ফাকাল আন নবীউ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়া আবু হরাইরা তা মা ও আবু হরাইরা গত রাতের তোমার চোরের খবর কি আবু হরাইরা ভাবছিলেন নবীকে দিনই বিষয়টা জানা বল না কিন্তু রাসূলুল্লাহ আবু হুরায়রাকে দেখে নিজেই জিজ্ঞেস করছেন আবু হুরায়রা গত রাত্রে একজন বন্দীরে ধরেছিলে আবু হুরায়রা একজন চোরকে ধরেছিলে আবু হুরায়রা বলো না সেই চোরের খবর কি আবু হুরায়রা বললেন হুজুর ধরেছিলাম নিয়ে তো করতেছিলাম আপনার কাছে ধরে দেব কিন্তু এত কাকুতি মিনতি করলো আমার না হুজুর খুব মায়া লাগলো

আবু হরাইরা লুকিয়ে রয়েছে আমার নবী যখন বলেছেন আসবে আমার নবীর কথা মিথ্যা হবার কোন জায়গা জায়গা আবু হরাইরা দ্বিতীয় রাত্রে আবার হাত ধরে ফেলেছে তুই না গত রাত্রে অদা করে গেলি তুই আর আসবি না আবার তুই আবু হরাইরার কাছে এত অনুনয় বিনয় করলো আবু হরাইরা প্রথম দিকে নরম হচ্ছিলেন না আবু হরাইরা তুই আমার ছেড়ে দাও না আমি আর আসবোনি কোনো দিন আসবো না আমার সংসারের খুব করুণ অবস্থা আবহরার মন গুলে গেল আবহরাইরা আবার ছেড়ে দিলেন সকাল হয়ে গেল ভোর হয়ে গেল মসজিদে নাবাবিতে আজান হয়ে গেল দায়ান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বিশ্ব নবী আমার আল্লাহ পাকের রাসূল মানে আল্লাহ পাকের হাবিব বিশ্ব নবী আমার ফজরের নামাজের ইমামতিত্ব ছেড়ে আবু হুরায়রাকে ডাকলেন ডাক দিয়ে বললেন ইয়া আবু হুরায়রা তা মা ফালা আসিরুকাল বারহা হে আবু হুরায়রা হে আবু হরারা হে আবু হরারা তোমার বন্দির খবর কি বলেন হুজুর ছেড়ে দিয়েছি না ছেড়ে দেছো জি হুজুর সাবধান থেকো ও আজকে আবার আসবে আজকে এই পর্যন্ত মনে রাখুন চোর আসলো আবু হরারা আবাদ ধরলেন আবু এই আসলে তাই বলা হয় আবহরাইরা তিন দিন বন্দী করে রেখেছিল শুনছেন নাকি সুতরাং এই যে বলতেছিল না যে আবীহরায়রা থেকে আমি একটা হাদিস বলছিলাম হাজেরির মজলিস মনে রাখুন লম্বা করব না বলতে রাত 12টা ছুই হয়ে গেল আমি 5 মিনিটের জন্য আপনাদের কাছে দান দাক্ষিণ্যতা চাইব এবার বিদায় দিকে আমার আল্লাহ আরাফের 82 নম্বর আয়াত কানা জবাব কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহু ইল্লা আনখলু আখরিজুহুম

তোমাদের যৌন চাহিদা নিবারণের জন্য পুরুষদেরকেই তোমরা বেছে নিয়েছ তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জানিয়েছেন পরের আয়াত তার মানে সূরা আরাফের ৮২ নম্বর আয়াত আমা কানা জাওয়াব তাদের পেলায় জবান বন্ধ হয়ে গেল মুখ বন্ধ হয়ে গেল নিরুত্তর হয়ে গেল কি হয়ে গেল জোর করে বলেনা কি হয়ে গেল লুতলুত আলাইহিস সালামের কথায় ওরা যখন নিরুত্তর হয়ে গেল আমার আল্লাহ জানিয়েছেন ইল্লা আমকালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তখন ওরা বলল এখন আর কোন রাস্তা নাই জবাব তো আমরা লুত নবীকে কিছুই দিতে পারলাম না এখন আমাদের জন্য একটাই রাস্তা আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম তোমরা লুত নবীকে গেরা

লুদ নবীর ওই অসভ্য বলবো বললো আমরা যা করছি ঠিক আমরা যৌন সাহিদা নিবারণের জন্য ছেলেদেরকে বেছে নেব না মেয়েদেরকে বেছে নেব সেটা তো ছিল আমাদের ব্যাপার লুদ নবী প্রতিবাদ করার কে সুতরাং আমাদের কাছে আর কোন জবাব যখন নাই তাহলে লুদ নবীকে আর লুদ নবীর সাথীদেরকে গ্রাম থেকে বার করে দাও বলুন নাউজবিল্লাহ আল্লাহ আরো আবাজ দিয়ে বলুন আমার আল্লাহ এর পরে কি বলতেছে জানেন ইম উনা সুইয়াটা রু ওরা এমন একটা ভাব নিল যেন মনে হলো ওরাই পবিত্র ওরাই সভ্য ওরাই অভদ্র ওরাই ভদ্র আর নবী লুত যেন নবী লুত যেন ওদের বিচারে অভদ্র ওরা নিজেদেরকে ভাবলো পবিত্র লুত নবীকে ভাবলো অপবিত্র নেগ্লেক্টেড অস্পৃশ্য এরে গ্রাম ছাড়া করো বলুন নাউজবিল্লাহ